অনেকেই বলেন যে মানে আসলে কি আপনার খাঁটি মধুটা দিবেন কিনা, ভালো মধুটা দিবেন কিনা, কীভাবে দিবেন, মোবাইলটা তো ভেজাল করতেই পারে। আসলে দেখেন ম্যাক্সিমাম কন্টেন্টে আমার এখানে বলা আছে যে আমরা ফ্যাক্টরিতে আমাদের মধুটা ঢুকানোর সাথে সাথে ল্যাবে টেস্ট করে তারপর আমরা প্যাকেজিংয়ে দিই। তো এইখানে যে কেউ আমাদেরকে খারাপ মধু দিয়ে, লো গ্রেডের মধু দিয়ে, ভেজাল মধু দিয়ে আমাদেরকে প্রতারিত করবে, আমাদেরকে প্রতারিত করবে প্লাস আমাদের কাস্টমারদেরকে প্রতারিত করবে, এই সুযোগটা নাই আমাদের, অ্যাটলিস্ট আমাদের এখানে নাই। প্রত্যেকটা মধু টেস্ট করে তারপরে প্যাকেজিংয়ে দেয়। একটা মধু আমাদের আলহামদুলিল্লাহ এরকম হয় না যে টেস্ট ছাড়া আমাদের বোতলে প্যাকেজিং হচ্ছে, এরকম একটা মধু হয় না। সো আপনার হাতে যে মধুটা যাবে এই মধুটা আমাদের নিজস্ব ল্যাবে টেস্টকৃত মধু, এটা আমি শিওর দিয়ে বলতে পারি। টেস্ট করার উদ্দেশ্যটা হলো আমাদের যে আমাদের সাথে কেউ প্রতারিত না করে, আর হচ্ছে আমাদের মানটা ঠিক রাখা, কোয়ালিটিটা ঠিক রাখা। আমরা যে বলছি এক গ্রেডের মধুটা ভালো মধুটা, যেটা মানুষের শরীরের জন্য উপকারী, ওই মধুটা আপনাদেরকে দিব, ওই মধুর কোয়ালিটিটা ঠিক আছে কিনা, মেন উদ্দেশ্য এটা। হ্যাঁ, সো এই জন্য আমাদের উপরে আপনারা বিশ্বাস রাখতে পারেন, আপনি মধু নিতে পারেন। সো আপনি প্রয়োজনে আমাদের এখানে আসেন, এসে দেখে যান যে আসলে আমরা কি করি। সো আমাদের এই প্যাকেজটা, এই ক্লাসিক প্যাকেজটা সংগ্রহ করার জন্য যেটা করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বার কল করতে হবে, অথবা আমাদের পেজে মেসেজ করতে হবে, অথবা আমাদের এখানে যে বাটন আছে বাটনে ক্লিক করেও আপনি সংগ্রহ করতে পারবেন। চলুন আমরা আমার ক্যামিকেল থেকে বের হয়ে প্রকৃতির দিকে ফিরে আসি। সুস্থ থাকুন, ভালো থাকুন প্রকৃতির সাথে। জাযাকাল্লাহ খায়রান।